নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। 12 তারিখ অর্থাৎ 12ই ফেব্রুয়ারিতে যে সাধারণ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনের মধ্য দিয়ে যারা জুলাই বিপ্লব এবং জুলাই সনদ ঘোষণা এবং বিপ্লব বিপ্লব করে যারা চিৎকার করেছিল, 12 তারিখে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ বিপ্লবকে পদ্মা নদীতে ফেলে দিয়েছে। এই বিপ্লব আর কোনোদিনও আসবে না, এই বিপ্লবের নাম আর কোনোদিনও মুখে উচ্চারিত হবে না। আর জুলাই সনদ তার সঙ্গে সঙ্গে ভেসে গেছে। যদি বাংলাদেশের মানুষের ভাষাতেই বলি তাহলে বলতে লাগে, জুলাই বিপ্লব, জুলাই সনদ, বাংলাদেশের মানুষ পদ্মা নদীতে টুস করে, এটা হলো বাংলাদেশের ভাষা, টুস করে। সুতরাং 12 তারিখে পদ্মা নদীতে টুস করে দিয়েছে জুলাই বিপ্লবকে, এবং এই বিপ্লব আর পুনরায় কোনো দিন আসবে না। এটা কি কোনো বিপ্লব ছিল প্রকৃতপক্ষে? এটা কোনো বিপ্লব ছিল না, এটা প্রকৃতপক্ষে একটা ষড়যন্ত্রের ব্লুপ্রিন্ট ছিল, সেইটাকে সাকসেস করা হয়েছে। গুন্ডামি, মস্তানি এবং এই সকল করে কোনো দিন বিপ্লব হয় না, এই সকল করে কোনো দিন রাজনীতিতে আসা যায় না। এত সহজ উপায়ে কেউ রাজনীতিতে প্রতিষ্ঠা লাভ করতে পারে? রাজনীতি অত্যন্ত কঠিন জিনিস এবং রাজনীতি হলো রাজার নীতি। সুতরাং বুদ্ধিও সেরকম রাখতে লাগবে, জ্ঞান সেরকম রাখতে লাগবে, সঙ্গে তাদের পরিকল্পনাকেও বাস্তবমুখী এবং সমাজমুখী হতে লাগে, তবেই রাজনীতিতে প্রতিষ্ঠা করা যায়। বিপ্লব বলে যে সকল হয়েছে 5ই আগস্ট 2024, এটা কোনো বিপ্লব ছিল না। হাজারে হাজারে বাংলাদেশের পুলিশকে মেরে রাস্তাতে ঝুলিয়ে রেখেছে, হাজারে হাজারে বাংলাদেশের সাধারণ মানুষ মারা গেছে এবং বহু মানুষের ঘর বাড়ি নির্বিচারে পুড়িয়ে দিয়ে দগ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, এই যে 2 বছর প্রায় সময় চলল, এই প্রায় 2 বছরের সময় সংখ্যালঘুদের ওপরে নির্মমভাবে অত্যাচার চলেছে। বহু হিন্দু সংখ্যালঘুকে প্রকাশ্যে পুড়িয়ে মারা হয়েছে, ঘরবাড়ি জ্বালানো হয়েছে। সুতরাং এটা কোনো বিপ্লব ছিল না। এই বিপ্লবের সমাপ্তি ঘটিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ ব্যালট বক্সের মধ্যে 12ই ফেব্রুয়ারি 2026। হ্যাঁ, বিএনপি অনেক আসন নিয়ে এবং একক সংখ্যাগরিষ্ঠতায় বিএনপি জয়লাভ করেছে। বিএনপির জয়লাভ নিশ্চিত এবং বাংলাদেশের মানুষ বিএনপিকে এনেছে। সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষ আরেকটা জিনিস প্রমাণ করেছে, এই 12 তারিখে ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ পরিষ্কার করে দিয়েছে, আমরা ভারত বিরোধী নই, ভারতের বিপক্ষে আমরা নই। ভারত এবং বাংলাদেশ আজীবনকাল বন্ধুত্বের সম্পর্ক ছিল, আগামী দিনেও বন্ধুত্বের সম্পর্ক থাকবে। লাস্ট 2 বছরের কাছাকাছি যারা ভারত বিদ্বেষী কথা বলেছে, উস্কানিমূলক কথাবার্তা বলে যারা বর্ডারকে গরম করে তুলেছিল, সীমানাকে, ভারত বাংলাদেশ সীমানাকে অত্যন্ত উত্তপ্ত করে তুলেছিল এবং আর্মি, মিলিটারি, পুলিশ, টানেল, কামান ইত্যাদি ইত্যাদি সাজিয়ে রেখেছিল, তাদেরকে বাংলাদেশের সাধারণ মানুষ 12 তারিখে বুঝিয়ে দিয়েছে আমরা ভারতের বিপক্ষে নই, ভারত বিদ্বেষী নই, বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী নয়। সুতরাং এই যে অপপ্রচার করা হচ্ছিল জুলাই বিপ্লব জুলাই বিপ্লব বলে এবং ক্রমশ ভারতবর্ষের সম্বন্ধে উত্তপ্ত কথাবার্তা দিচ্ছিল কিছু রাজনৈতিক নেতা যারা এই বিপ্লবের মাধ্যমে উঠে এসেছে, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে পর্যন্ত ছাড়েনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনে রাখতে লাগবে, শুধু ভারতবর্ষের নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে যথেষ্ট প্রতিষ্ঠা লাভ করেছে নরেন্দ্র মোদী। সুতরাং আমরা ভারতবাসী হিসাবে যথেষ্ট গর্বিত। একটা সাধারণ দেশের সাধারণ যারা রাজনীতি করে তারা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত বলেছে। অত্যন্ত সুখবর, 12 তারিখে বাংলাদেশের মানুষ সেটা রায় দিয়ে দিয়েছে। এই বিপ্লব পদ্মা নদীতে টুস করে ফেলে দিয়েছে। সুতরাং আর আসবে না এই জুলাই বিপ্লব। যাই হোক, এখন যে পরিস্থিতি চলছে, বিএনপির তো জিত এবং বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে বিএনপি বাংলাদেশে সরকার গড়তে চলেছে, অত্যন্ত সুখবর। এবং বিএনপিকেও আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানিয়েছে, এমনকি সরাসরি ফোন করেও তারেক রহমানকে তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং ভারত বাংলাদেশের মধ্যে আবারও সুসম্পর্ক প্রতিষ্ঠিত হবে আশা প্রকাশ করেছে। সঙ্গে সঙ্গে আমিও একজন ভারতের সাধারণ নাগরিক হিসাবে আমি আশা প্রকাশ করি বিএনপির প্রতিষ্ঠিত সরকারের সাথে আমাদের একটা সুসম্পর্ক আগের মতন আবারও সুপ্রতিষ্ঠিত হবে। জ্যোতিষী হিসাবে সময়কালটাকে বলতেই লাগে, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এই সময়কালটা মোটামুটি কম বেশি ঠিক।
এবং আমার একাধিক ভিডিওতে বলা আছে, লাস্টের দিকের ভিডিওতে বলা আছে, ইলেকশনের আগে আমি বলছিলাম 12, 13, 14, 15 এই সময়কালটা মোটামুটি ঠিক, সুতরাং ইলেকশন হয়ে যাবে। কম বেশি ঘটনা দুর্ঘটনা এগুলি তো সঙ্গে নিয়েই ইলেকশনটা কমপ্লিট হবে। কিন্তু 18 তারিখ থেকে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি যেরকম জায়গাতে অবস্থান করছে, 18 তারিখ থেকে প্রায় 3 মাস এই সময়কাল ভালো সময়কাল না। রাজনীতির ক্ষেত্রে প্রচুর উত্থান পতন, মারামারি, খুন, গোলাগুলি ইত্যাদি কিন্তু সম্ভাবনা প্রবলভাবে আছে। এবং তারেক রহমানের যে প্রধানমন্ত্রিত্ব, এই প্রধানমন্ত্রিত্বের জায়গা বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠা করেছে। আর এক শ্রেণীর যারা আছে বিপ্লব টিপ্লব যারা বলে, এবং বাংলাদেশের যিনি প্রধান, এতদিন পর্যন্ত যিনি প্রধান ছিলেন ইউনূস সাহেব, এদের কি পরিকল্পনা হতে পারে 18 তারিখ থেকে, সেদিকে কিন্তু দেশের মানুষ এবং বিএনপি এবং সকলকেই কিন্তু সাবধানে থাকতে লাগবে। আমরা চাই সুষ্ঠুভাবে সরকার প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের শান্তি ফিরে আসুক। বাংলাদেশের শান্তি ফিরে আসলে ভারতবর্ষের ক্ষেত্রে অনেকটা সুবিধা। আমাদের পার্শ্ববর্তী দেশ কখনই উত্তেজনা থাকবে এটা আমরা সাধারণ মানুষ চাই না, আমাদের সরকারও চায় না। সুতরাং এমনই একটা গ্রহ নক্ষত্রের সময়কাল আসছে, সেই সময়কালটা কিন্তু আমার হিসাব মতন খুব একটা কিন্তু ভালো সময়কাল না। ফলে অনেক কিছু মানে বুঝে শুনে এগোতে লাগবে, অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে লাগবে, যাতে সরকার গঠনে কোনো কিছু অসুবিধা না হয়, মানুষের রায় যাতে প্রতিষ্ঠিত থাকে। আমার ভবিষ্যৎবাণী আপনারা দেখেছেন, আমি তারেক রহমান সম্বন্ধে, বিএনপির সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম এবং তারেক রহমান সম্বন্ধে আমি পরিষ্কার ভাষায় বলেছি তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছে এবং আমার এই ভিডিওটা 3 লক্ষ মানুষ দেখেছে। এছাড়াও বাংলাদেশের একটা চ্যানেল আমার এই ভিডিওটাকে চালিয়েছিল, তাদের চ্যানেলে আমি দেখলাম 5 লাখ মানুষ দেখেছে বাংলাদেশে কে প্রধানমন্ত্রী হতে চলেছেন। আমার এই যে স্পিচটা দিয়েছি এবং সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল ভাষাতেই আমি বলেছি। সুতরাং বাংলাদেশের ভোট সম্পন্ন হয়েছে, বাংলাদেশের মানুষ সঠিকভাবে রায় দিয়ে দিয়েছে তাদের যেটা রায় দেওয়ার। আওয়ামী লীগ মাঠে নেই, সুতরাং মাঠের জায়গা যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা বিএনপিকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু সরকার যাতে সুষ্ঠু মতন হয়। এখনও পর্যন্ত যারা দেশের চালালেন, একটা অবৈধ সরকার দেশকে চালিয়ে নিল বেশ সুন্দর মতন এবং নেতা মন্ত্রীর যে সুখ ভোগ ব্যবহার করলো সরকারি গাড়ি থেকে লাক্সারি জীবনযাপন, সুতরাং এই সকল যে শ্রেণীটা আছে, অনেক সতর্কতার সাথে সরকারকে গঠন করতে লাগে। বাংলাদেশের মানুষের রায়কে সম্মান দিয়ে যাতে সরকার গঠন হয় সেই দিকে অবশ্যই নজর দিতে লাগে। বর্তমান পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না, মানে আমি এই সম্বন্ধে আগেও সচেতনতা দিয়েছি, আজকেও এই সম্বন্ধে আপনাদেরকে আমি সচেতনতা দিলাম। বিপ্লবের আরেক নায়ক বাংলাদেশের সেনাপ্রধান, সেনাপ্রধানের একটা বড় ভূমিকা ছিল একটা প্রতিষ্ঠিত সরকারকে ফেলে দেওয়ার জন্য, হাসিনা সরকারকে ফেলে দেওয়ার জন্য বিপ্লবের নামে যারা রাস্তা গরম গরম করেছিল, এদের পেছনে কিন্তু সেনাপ্রধান ছিল, ওয়াকারুজ্জামান কিন্তু এদের পেছনে ছিল। নাহলে কখনোই কিন্তু সম্ভব হতো না একটা প্রতিষ্ঠিত সরকারকে এইরকমভাবে ফেলে দেওয়া। বাংলাদেশের মানুষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করেছে, সেই সরকারকে যেরকম সুপরিকল্পনাভাবে ফেলে দেওয়া হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। এটা কোনো বিপ্লব ছিল না, বিপ্লব এরকমভাবে হয় না এবং বিপ্লবের মাধ্যমে রাজনীতিতে প্রতিষ্ঠা করা যায় না, সেটা বাংলাদেশের মানুষ আবারও প্রমাণ করল। সুতরাং এখন যেই অবস্থা, সেনাপ্রধান তো আর বেশি দিন নেই, ওনার সময়কাল প্রায় শেষ হতে চলেছে, উনি রিটায়ার্ড হয়ে যাবে। এবং যেইটুকানি বুঝি ওনার যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের জন্য উনি বাংলাদেশে আগামী দিন অবস্থান করবে কিনা অনেক সন্দেহের বিষয় আছে। রিটায়ার করার সাথে সাথেই ওয়াকারুজ্জামান বিদেশে পাড়ি দেবেন, কেননা নিজেকে বাঁচাতে লাগে, নিজেকে বাঁচাতে লাগে। বাংলাদেশের একটা সুপ্রতিষ্ঠিত সরকারকে মানুষের রায়ের মাধ্যমে যেই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, আওয়ামী লীগ সরকার, সেই সরকারেরকে পতনের জন্য সেনাপ্রধানের প্রত্যক্ষ মদত ছিল, পেছন দিক থেকে কাজ করেছে। এবং এক শ্রেণীর যারা ছাত্র ছিল তারা রাস্তা গরম করেছে বিপ্লব বিপ্লব বলে। বাংলাদেশের মানুষ জবাব দিয়েছে এবং যারা ভারত বিদ্বেষী কথা বলে ভারত বাংলাদেশ সীমান্তকে উত্তপ্ত করেছিল, বাংলাদেশের মানুষ আবারও প্রমাণ করে দিয়েছে 12 তারিখেই আমরা ভারত বিদ্বেষী নয়। বাংলাদেশ ভারত আগেও এক ছিল, এখনও সুসম্পর্কের সাথে আগামী দিন চলবে এবং একে অপরকে সাহায্য এবং সুখে দুঃখে দুই দেশ দুই দেশের পাশেই থাকবে। এই রায়ের মাধ্যমে শুধু বিএনপির জয় না, এই রায়ের মাধ্যমে বাংলাদেশ আরেকটা জিনিসকেও পরিষ্কার করে দিল যে আমরা ভারত বিদ্বেষী নয়।
সুতরাং আমি যেই অবস্থানটা দেখছি এবং এখনও পর্যন্ত বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমকে আমি লক্ষ্য রাখছি, ইউটিউব চ্যানেলের প্রোগ্রামগুলি আমি লক্ষ্য রাখছি, এখনও পর্যন্ত যেই পরিস্থিতি আছে কম বেশি ঠিক, কিন্তু একজন দুজনের নেতার যে কথা, তারা কিন্তু আবারও বাংলাদেশকে গরম করার পরিকল্পনা নিচ্ছে। গ্রহগত দিক থেকে বাংলাদেশ, ঢাকা আবারও গরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তো বারবার সতর্ক করেছি, 18 তারিখ থেকে সময়কাল ভালো না। সুতরাং সবাই সতর্ক থাকুন, একটা সুষ্ঠু সরকার গঠিত হোক, তারেক রহমান নির্বিঘ্নে প্রধানমন্ত্রীত্বের আসনে বসুক, এটা সবাই চায়, বাংলাদেশের মানুষের রায়কে মেনে নিক। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলিকে সাবস্ক্রাইব করুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।